পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে আপনি ত্যাগ করেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যদি আপনি ত্যাগ করেন ইচ্ছা করে, আপনি কুফরি করলেন। প্রতিনিয়ত যদি এটা করতেই থাকেন, আপনার নিজেকে মুসলমান বলে কোনো দাবি করার আর কোনো অধিকার ইসলামী শরিয়াতে থাকে না, ইমানই থাকে না, তার ইমানই থাকে না। তা যে ব্যক্তি ইমানই থাকলো না, ইমান নিয়ে সংশয় আছে, ইমান আছে কি নাই এটা জানা যাচ্ছে না, ইসলামী শরিয়াতে যা নিজেকে মুসলমান বলে দাবি করার কোনো অধিকার থাকছে না, তাহলে ওই ব্যক্তি ঈদের নামাজের কতটুকু উপকারিতা আছে ভাই? জানাজার নামাজের উপস্থিতি, ঈদের নামাজ, জানাজার নামাজ, এগুলি সব ফোর সাবজেক্ট। মূল সাবজেক্ট হলো পাঁচ ওয়াক্ত নামাজ। মূল সাবজেক্ট যদি ঠিক না থাকে, ফোর সাবজেক্ট, মূল সাবজেক্টে ফেল করলে ফোর সাবজেক্ট কি যোগ হয়? যোগ হয়? ফোর সাবজেক্টের কোনো ফল পাওয়া যায়? মূল সাবজেক্ট গুলো যদি ঠিক থাকে, ফোর সাবজেক্টের কাজ হলো আপনাকে একটু উন্নতি করা, আপনার সার্টিফিকেটের মানটা বাড়িয়ে দেওয়া, আপনার সম্মান মর্যাদাটা বাড়িয়ে দেওয়া। কাজে ফোর সাবজেক্টের কাজ হলো, নফল সুন্নাহ এই ইবাদতগুলির কাজ হলো আপনার সম্মান মর্যাদা অনেক বেশি আস্তে আস্তে বাড়িয়ে দেওয়া। আপনি যত ইবাদতগুলি করবেন তত আপনার সম্মান মর্যাদা আপনার মান বেড়ে যাবে আল্লাহ তাআলার কাছে। কিন্তু যদি মূল সাবজেক্ট ঠিক না থাকে, এগুলি যোগ হবে না। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা অবশ্যই এখানে বসে নিয়ত করব যে যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখবেন হায়াতের জিন্দেগিতে, ততদিন পর্যন্ত আমরা আজান শোনার সাথে সাথে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করব। নিয়ত করব যতদিন বেঁচে থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেউ মিস করবো না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে।